দর্শক, আমরা এখন আছি কাপ্তাইয়ের নিসর্গ রিভার ভ্যালিতে। এটি একটি ছোট্ট পড হাউস, অনেক সুন্দর একটি জায়গা।
আমরা কাপ্তাইয়ের অন্যান্য ভিউ পয়েন্টগুলো দেখে শেষ করে আস্তে আস্তে এদিকটায় সন্ধ্যা এবং বৃষ্টি একসাথে মিলেমিশে একাকার। তাই ছোট্ট করে কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। এদিকে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনোভাবেই নিজস্ব গাড়ি বা রেন্টে কার ছাড়া আসবেন না, কারণ এখানে ভিউ পয়েন্টগুলো একটা থেকে একটা এত দূরত্ব যে আপনি কোনোভাবেই কমফোর্ট ফিল করবেন না।
এটি একটি অনেক সুন্দর একটা রিসোর্ট, যেটা কাপ্তাইয়ের একটা মেইন ভিউ পয়েন্ট বলা যেতে পারে। কারণ যেই আসে কাপ্তাইতে সেই চেষ্টা করে যে এই নিসর্গ রিসোর্টে ভিজিট করতে।
নিসর্গের মেইন আকর্ষণ হলো এই যে রেস্টুরেন্টের ওই পার্টটাতে কাপ্তাই লেকের পাশেই ছোট ছোট পড হাউসগুলো। পড হাউস মানে হলো আপনার কাঠ, সুরকি এবং বিভিন্ন ন্যাচারাল জিনিস দিয়ে আধুনিক একটি আবাসস্থল, যেটার মধ্যে আপনার নাগরিক সকল ধরনের সুযোগ সুবিধা আছে, বাট পাশাপাশি সেটা একটি ন্যাচারাল এলিমেন্টস দিয়ে তৈরি। এবং তাদের এই যে পুরো রেস্টুরেন্টটাই তারা এমনভাবে তৈরি করেছে যে এটি একটি আধুনিক রেস্টুরেন্ট, বাট এর উপকরণ, তৈরি যে উপকরণগুলো আছে এগুলো সবগুলোই হলো ন্যাচারাল, বাঁশ, খড়, বিভিন্ন জিনিস দিয়ে তারা এটা তৈরি করেছে। অনেক দৃষ্টিনন্দন একটা রেস্টুরেন্ট এটা, আমার খুব ভালো লেগেছে। আমার না শুধু, আমাদের পুরো পরিবারের সবারই খুব ভালো লেগেছে। কাপ্তাই আসলে কেউ এই নিসর্গতে আসবে না, এটা হতেই পারে না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত বাই বাই।